আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কুনকি হাতি দেখার জন্য মানুষের ভিড় এবং তারা অনেকক্ষণ অপেক্ষা করছেন যে কুনকি হাতি এইখানে নিয়ে আসা হবে, জানতে পেরেছেন। এবং আজকে যে খবরে রয়েছে যে ফাঁসিদেওয়ার বন্দরগঞ্জ এলাকায় যে জঙ্গলি দুটি বুনো হাতি রয়েছে এবং সেই বুনো হাতিকে কিন্তু উদ্ধার করার জন্যই আজকের এই কুনকি হাতি সাহায্য নেওয়া হচ্ছে। এবং কুনকি হাতি দেখার জন্য ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে প্রচুর মানুষ কিন্তু এসেছে এবং উৎসুক জনতা প্রায় অপেক্ষা করছেন কুনকি হাতি দেখার জন্য। আমরা সেই ছবিও তুলে ধরার চেষ্টা করছি আর ফাঁসিদেওয়ার বন্দরগঞ্জ এলাকা থেকে। দা সরো,
উত্তরবঙ্গ সংবাদ ফেসবুক পেজে সরাসরি
এটা আমি আছি, আমি আছি।
সীমান্ত দিকে ভারত bangladesh সীমান্ত, আপনাদেরকে জানিয়ে রাখি অপর দিকে কাঁটাতারের ওপারে কিন্তু রয়েছে bangladesh এবং সেই এলাকা থেকেও কিন্তু প্রচুর মানুষ এই চিত্র দেখার জন্য ভিড় করেছেন।
এই ওই টামগুলা তো সেই ছেড়ে উপরে দেখিনি এতক্ষণ তোরা।
পাশাপাশি ফাঁসি দেওয়ার বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এই এলাকায় ভিড় করেছেন, সেই চিত্র কিন্তু আপনারা দেখছেন উত্তরবঙ্গ সংবাদ ফেসবুক পেজে। এই দুটি হাতিকে আমাদের কাছে যা খবর রয়েছে তা কিন্তু ট্রাঙ্কু।